তারা পাঠ করেনি সরকার দলীয়রা, বিএনপিরা। কিন্তু এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, এটা নিয়ে কোনো কিছু ই করবেন না। দেখবেন, অপেক্ষা করেন, কিছুদিনের ভিতরে দেখবেন অবশ্যই বাধ্য হবে এই শপথ ওনারা গ্রহণ করতে। কারণ ওনারা খাবে, ঘুরিয়ে পুড়িয়ে খাবে। একটু একটা কথা আছে না, সাপ গর্তে যায় কিন্তু একটু ঘুরিয়ে পুড়িয়ে যায়, যে বাধ্য। যদি ওনারা না যায় তাহলে ওনাদের সব অবৈধ হয়ে যাবে। ওনারা কিসের এমপি, কিসের মন্ত্রী হবে? সংশোধন তো এটা ওনার সংশোধনীয় করবে, ওনারা এইটা করবে ওটা করবে না, এটা তো হয় না। ওখানে কি আছে ওনরা যে মনে করেন ইলেকশন করছে, এটা কি আছে? এটা কি সংশোধনীতে আছে? সেখানে তো উনত্রিশে নির্বাচন করার কথা। ওনরা কিভাবে গেল, কিভাবে ইলেকশন করলো, কিভাবে প্রধানমন্ত্রী হয়, কিভাবে এমপি এমপি হয়? ওনাদের এতটুকু জ্ঞান বোধ থাকতে হবে। এটা যদি ওনরা এখানে শপথ পাঠ না করে, কোনো কিছু না করে, ওনাদের জালে ওনরাই ফাঁসবে। কোনো একদিন যদি জীবনে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে, ওনরা প্রত্যেকে ফাঁসির কাছে যাইতে হবে এই জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। হয়ে গেল অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত সবকিছু নিয়ে আমরা খুব ইয়েতে ছিলাম। সংসদ, সেই সংসদের নবনির্বাচিত এমপি মন্ত্রীদের শপথ পাঠ, সেখানে প্রশ্ন রয়েই গেল। সেই জুলাই সনদের পক্ষে হা ভোট জয়যুক্ত হলো, সেটাকে মূল্যায়ন করা হলো না, শপথ পাঠ করলো না বিএনপি, নবনির্বাচিত সরকারের দলের প্রধান যে বিএনপির দল, যারা জয়যুক্ত হয়েছেন তারা। আচ্ছা, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। আমি একটা কথা বলি, ওটা হবে, ওটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না, আপনারা কেউ আশাহত হবেন না। ওটা ওই যে চোরা মুরগির ঝোল খাই, মাংস খাই না, ওটা মাংসটাও পরে খেয়ে নেবে ইনশাআল্লাহ, দেখে নেবেন পর্যায়ক্রমে। আচ্ছা, যারা নতুন তারা জানেন আমি খুব দরকারি কথা আমার ভিডিওতে রাখি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যাদের সময় আছে। আপনারা জানেন আমার চ্যানেলে দেওয়া আছে, আমরা প্রবাসীরা, হ্যাঁ, একটা আমাদের কিন্তু একটা জোট থাকে, আমাদের কিন্তু একটা কথা হয়, সবকিছু হয়। আমরা কিন্তু আসলে প্রবাসীরা সবাই বাংলাদেশের যদি আপনারা হয়তো এক না, কিন্তু প্রবাসীরা কিন্তু ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্টই এক থাকে। হ্যাঁ, তো যাই হোক, প্রবাসীদের পক্ষ থেকে আমরা একটা বার্তা দিব বিরোধী দলের জামায়াত ইসলামকে, জামায়াতের আমির সাহেবকে, তারা যে সাতসত্তরটা যে হ্যাঁ সাতাত্তরটাই হ্যাঁ যে আসনে তারা জয়যুক্ত হয়েছেন, সেই আসনগুলো তাদের কি করা উচিত, কি করলে তারা এই সুনাম ধরে রাখতে পারবে এবং এর চেয়ে আরো উন্নত হবে, সেই বিষয় নিয়ে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমি একটা নোট করেছি, আমরা সেটা আমি আজকে আপনাদেরকে শোনাবো। আপনারা শুনেন, নিশ্চয়ই ভালো লাগবে যে এগুলো আসলে তারা যদি পালন করে এরকম চলতে পারে, আলহামদুলিল্লাহ জামায়াত ইসলাম আগামীতে আরো অনেক উন্নত হতে পারবে। আচ্ছা, কি কি নোট আমরা প্রবাসীরা করছি প্রবাসীদের পক্ষ থেকে এবং তাকে যে বার্তাগুলো দেব সেই বার্তা আমি এখন আপনাদেরকে শোনাচ্ছি। প্রথম নাম্বারে বলি, এক নাম্বারে নিজের আসনের প্রতিটি বাজার ও লোকালয়কে একশো পার্সেন্ট চাঁদা মুক্তি চাঁদা মুক্তি বাজার এলাকা ঘোষণা করুন। প্রয়োজনে বাজারের বিভিন্ন পয়েন্টে বিলবোর্ড চাঁদাবাজি মুক্ত এলাকা লিখে দিন।
আপনার আসনের প্রভাব সারা দেশের বাকি আসনগুলোতেও পড়বে। প্রথম পরামর্শ এটা। দ্বিতীয় পরামর্শ আমাদের হলো চাঁদাবাজি। চাঁদাবাজি, মাদক বিক্রি ও সেবন, অফিসে ঘুরে লেনদেন এবং যে কোনো ধরনের দুর্নীতি ঠেকাতে এমপিগণ অভিযোগ হটলাইন চালু করতে পারেন। আপনার পিএস এর নির্দিষ্ট মোবাইল নম্বর লোকজনকে জানিয়ে দিন। অভিযোগকারীর নাম গোপন রাখার ঘোষণা দিন। তিন নম্বরে, প্রতি মাসে কমপক্ষে দুই দিন public meeting, public get together বা এর জাতীয় এ জাতীয় নাম নিজ আসনের গুরুত্বপূর্ণ স্পটে বসে সাধারণ জনগণের কথা শুনুন এবং তাদের সমস্যা সমাধান করুন। চার, বিবাহ, সামাজিক অনুষ্ঠান ও জানাজায় জানাজার নামাজে অংশগ্রহণ করুন। বিবাহেতে সামর্থ্য অনুযায়ী বর কনের জন্য গিফট দিন। একজন এখনকার বাজারে পাঁচশো টাকা পাঁচশো টাকায় নতুন ড্রেস পাওয়া যায়। উল্লেখ্য যে অতিরিক্ত লোকজন সাথে নিয়ে বিবাহ অনুষ্ঠানে জয়েন করবেন না। পঞ্চম, জুমার নামাজ নিজ এলাকার মসজিদে আদায় করুন। মসজিদ কমিটিকে আগেই জানিয়ে দিন। দশ পনেরো মিনিট কোরআন হাদিস থেকে মাতা পিতার খেদমত, মাদকের অপকারিতা, ইমান, ইসলাম, নামাজ ও ইলম ইত্যাদি বিষয়ে রাজনীতিক মুক্ত বক্তব্য দিন, রাজনীতিযুক্ত বক্তব্য দিন। উল্লেখ্য যে তেলাওয়াত বিশুদ্ধ থাকলে মসজিদ কমিটি ও খতিব সাহেবের অনুমতি সাপেক্ষে নিজে খুতবা দিন ও নামাজের ইমামতি করুন। তবে ইবাদত বিশুদ্ধ না হলে আরবি না বলে শুদ্ধ বাংলায় অনুবাদ করুন। প্রতি বছর আপনার সংসদীয় আসনের জন্য সরকার থেকে প্রাপ্ত বরাদ্দ সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিন। এতে করে অন্য আসনের এমপিগণ রাষ্ট্রের টাকা লুটপাট করতে পারবে না। সাত, আপনার সংসদীয় আসনের সকল ইউনিট ও ওয়ার্ডগুলোর জন্য বার্ষিক সরকারি বরাদ্দ ইউনিট অফিসের সামনে দেওয়ালে ঝুলিয়ে রাখার নির্দেশ দিন। আট, নিজ সংসদীয় আসনের মানব মাদকমুক্ত ঘোষণা দিন। পুলিশ গোয়েন্দা সংস্থার মাধ্যমে মাদক ব্যবসায়ীদের তালিকা সংরক্ষণ করুন, তারপর তাদের সংশোধনের নোটিশ দিন। তিন মাস পর থেকে ডাইরেক্ট অ্যাকশনে নেমে পড়ুন এবং তা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করুন। ঢাকার কারওয়ান বাজার, গাবতলী, সায়দাবাদ ও যাত্রাবাড়ি এলাকাকে মাদক ও চাঁদামুক্ত করার জন্য জেহাদ ঘোষণা করতে হবে। এই এলাকায় এমপিগণ জামায়াতে ইসলামীর অন্য কেহ বাধা দিলে বা সাংবাদিক সম্মেলন করে জাতিকে তা সাংবাদিক সম্মেলন করে জাতিকে জানাতে হবে। দশ, প্রতি একশো দিন পর পর নিজ এলাকায় নিজ কাজের অগ্রগতি তুলে ধরুন। এই কথাগুলো আপনারা জানেন, অনুমতি নিয়েই এটা হলো, কিন্তু আপনারা জানেন সাংবাদিক ইলিয়াস হোসাইনের লেখা এই জিনিসটা আমি পড়ে শোনালাম, এটা প্রবাসীদের পক্ষ থেকে।
প্রবাসীদের
আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। এখন আমি বলবো অন্য বিষয় নিয়ে। আপনারা নিশ্চয়ই দেখছেন আজকের সনদে আজকের যখন সংসদ অধিবেশনে শপথ পাঠ করতে গেছে, সেখানে সবচেয়ে সবচেয়ে মানে খুবই একদিক থেকে খুবই আনন্দের, আর একদিকে খুবই একটা কষ্ট দেখলাম যে একজন শহীদ, একজন জুলাই যোদ্ধা কতটা স্মৃতি বহন করতে পারে। আপনারা দেখছেন হাসানাত আব্দুল্লাহর কথা আমি বলছি, সে দশ নম্বর জার্সি আপনাদের মনে আছে তো? সেই দশ নম্বর জার্সি পরেই কিন্তু হাসানাত আব্দুল্লাহ আজকের সংসদ অধিবেশনে গেছে শপথ পাঠ করার জন্য। আমরা চাই প্রত্যেকটা জুলাই যোদ্ধার মনে এই জুলাই যোদ্ধার এই যে ধারণ তারা যেন ধরে রাখতে পারে। ধন্যবাদ জানাই হাসানাত আব্দুল্লাহকে। অনেকে কিন্তু বলছে যে একটা জার্সি পরে যাওয়া লাগে ওখানে, ওখানে ওই জার্সিটার মূল্য কোটি কোটি টাকার চেয়েও বেশি। ওই জার্সিটার মূল্য ওনার কাছে, একজন জুলাই যোদ্ধার কাছে অনেক বড় জিনিস। হয়তো আপনার কাছে এটা সামান্য জার্সি হতে পারে। সে কথাই দিছিল সংসদে যেতে পারলে ওই জার্সি পরে সে যাবে, সেই জার্সি পরে কিন্তু সংসদে গেছে। তো ধন্যবাদ জানাই তাকে। আপনারা দেখছেন ইতিমধ্যেই কিন্তু তারা জুলাই সনদের যে শপথ তারা পাঠ করেনি, সরকার দলীয়রা, বিএনপিরা। কিন্তু এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, এটা নিয়ে কোনো কিছু ই করবেন না। দেখবেন, অপেক্ষা করেন, কিছুদিনের ভিতরে দেখবেন অবশ্যই বাধ্য হবে এই শপথ ওনারা গ্রহণ করতে। কারণ ওনারা খাবে, ঘুরিয়ে পুড়িয়ে খাবে। একটু একটা কথা আছে না, সাপ গর্তে যায় কিন্তু একটু ঘুরিয়ে পুড়িয়ে যায়, যেটা বাধ্য। যদি ওনারা না যায় তাহলে ওনাদের সব অবৈধ হয়ে যাবে। ওনারা কিসের এমপি, কিসের মন্ত্রী হবে? সংশোধন তো এটা ওনার সংশোধনীয় করবে, ওনারা এইটা করবে ওটা করবে না, এটা তো হয় না। ওখানে কি আছে? ওনরা যে মনে করেন ইলেকশন করছে, এটা কি আছে? এটা কি সংশোধনীতে আছে? সেখানে তো উনত্রিশে নির্বাচন করার কথা। ওনরা কিভাবে গেল, কিভাবে ইলেকশন করলো, কিভাবে প্রধানমন্ত্রী হয়, কিভাবে এমপি এমপি হয়? ওনাদের এতটুকু জ্ঞান বোধ থাকতে হবে। এটা যদি ওনরা এখানে শপথ পাঠ না করে, কোনো কিছু না করে, ওনাদের জালে ওনরাই ফাঁসবে। কোনো একদিন যদি জীবনে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে, ওনরা প্রত্যেকে ফাঁসির কাছে যাইতে হবে এই জন্য। হ্যাঁ, তো সংবিধানে একটা মানবেন সংবিধান আর একটা মানবেন না, সেটা তো আর হয় না। আপনাদের যেটুকু মজা লাগবে সেটুকু টুকে টুকে খাবেন, বাকিগুলো ফেলে দেবেন, সেটা তো হয় না। সেটা জনগণ নেবে না। ওখানে সিক্সটি পার্সেন্ট হুম জনগণ ভোট দিছে হা ভোটে, হা ভোট জয়যুক্ত হয়েছে। এখন এটার উপরে যে রিট করছেন, কার অনুমতি নিয়েছেন? রিট কি জনগণের চেয়ে কি কোর্ট বেশি? জনগণের চেয়ে কি কোর্ট বেশি দিবে? এখানে ইয়ে দিবে, রায় দিবে? কোর্ট তৈরি করছে না, জনগণ তৈরি করছে। এটা বুঝতে হবে। এখানে সবকিছু নিয়ে আমি একটা কথা বলবো, সুখে থাকতে ভূতে কিলায় না যেন। হ্যাঁ, ওই যে সবকিছু একদম ছেলে খেলায় পেয়ে গেছেন মনে করেন। এখন ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসকে, উনি হয়তো ওনার কাছে কি পেয়েছি কি না পেয়েছি জানি না, দুইটা জিনিস পেয়েছি। একটা জিনিস পাইছি যে উনি ইন্ডিয়ার কাছে মাথা নত করে নাই, মাথা নত করে নাই, নত জানু হয় নাই, এটা পেয়েছি সবচেয়ে বড়। আর একটা জিনিস পেয়েছি আমরা, বাক স্বাধীনতা ছিল আমাদের কথা বলার, এটা কেড়ে নেয়নি। এই দুইটা পেয়েছি, এই দুইটার জন্য সারা জীবন ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো আমরা। তো এখন কথা হলো যে আপনারা যে এই যে ভোটে আপনারা যে হয়েছেন, আপনারা যে এই যে মুরগির ঝোল খাইলেন, মুরগি খাইলেন না, এখন তো পরে আপনাদের সবকিছু বমি করে ফেলাইতে হবে, তখন কি করবেন?
সংবিধানে তো নাই যে আপনি এখন ইলেকশন করতে পারবেন। আপনি যার কাছ থেকে এমপি শপথ নিলেন, মন্ত্রী শপথ নিলেন, এটা কি সংবিধানে আছে ওনার কাছ থেকে নিতে পারবেন? এটা নিলেন কেন? প্রশ্ন রয়ে গেল, আমার প্রশ্ন রয়ে গেল। কমেন্টসে যারা বিএনপির ভাইরা দেখবেন তারা বলবেন এটা কোন সংবিধানে আছে, এটা কেন মেনে নিলেন আপনারা? এখন এত এত ষাট পার্সেন্ট জনগণ, আপনারা পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইছেন, ষাট পার্সেন্টে ভোট দিচ্ছে তো হা ভোট। তাহলে আপনি যদি এটা করে কি টিকতে পারবেন? কতদিন ক্ষমতা টিকতে পারবেন? সাধারণ জনগণের সাথে তো যুদ্ধ করে শেখ হাসিনাও টিকতে পারে না, আপনাদের চেয়ে তো ক্ষমতাধর ছিল সে, সেও তো টিকতে পারেনি, সে আগের দিন বাগে খাইছে। এখন তো যদি চিন্তা করে পারেন যে শেখ হাসিনাকে নিয়ে এসে তারপর দেশ চালাবেন, দুজনে থাকবেন, জামাত ইসলামকে ফালাই দেবেন, এটা কি সম্ভব আদৌ? সেই সময় পারেন নাই। আরে আপনাদের তো মনে করেন যুদ্ধ করার কোনো মনে করেন সংগ্রাম করার অভিজ্ঞতা নাই, আপনারা লুকায় রয়েছেন, জেলখানায় রয়েছেন, জেল জুলুম করছেন, ইন্ডিয়ায় রয়েছেন, সবকিছু জায়গায় রয়েছেন, ঠিক আছে। কিন্তু এদের কিন্তু এগুলা ফাঁসি খাইতে খাইতে এদের অভ্যাস হয়ে গেছে, এগুলো এদের কোনো সমস্যা নেই। হুম, এদের আর পুরানো যারা পুড়ে পুড়ে ছাই হয়েছে, ছাই আর পুরানোর ভয় দেখাই লাভ কি? ছাই আর কি জ্বলবে? কোনো লাভ হবে না, আপনারাই জ্বলবেন। তো যাই হোক, এগুলো বিভ্রান্ত না করে, এটা না করে আপনারা মিলেমিশে থাকেন, দেশটা শান্তিতে থাকুক সেটাই চাই। দেশে যেন কোনো আবার সেই আমরা চাই না কোনো রাজধানী মারামারি কাটাকাটি কোনো জীবন এই যাক, এটা এই জনাব তারেক রহমানের সাহেব উচিলায় আবার যেন একটা প্রাণও না যায়, এই প্রধানমন্ত্রী যেন তার হাতে যেন একটা প্রাণও না যায়, কোনো রক্তের ইয়া আমরা দেখতে চাই না এখন আর। আমরা চাই শান্তি, আমরা চাই শুধু শান্তি। আপনি সেদিকেই ফলো ইয়া করবেন। আমরা প্রবাসীরা যদি শান্তি চান আপনাদের পক্ষে আছি, আপনারা যদি অশান্তি শৃঙ্খলা সৃষ্টি করেন আমরা শাটডাউন দিতে বাধ্য হব। আমরা আবার সে দেশকে অচল যেরকম করা হয়েছিল সেরকম করে দেবো ইনশাল্লাহ। আমরা চাই শান্তি, দোনো দলে মিলে আপনারা শান্তিতে থাকেন, শান্তিতে দেশটা গঠন করেন। এভাবে করলে হবে না, এভাবে আমরা চলতে দেব না কখনো। আপনাদের কেমন লাগছে ভিডিওটা আপনারা জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার যদি আর একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আমি কথাগুলো বলতে পারি আপনাদের সাথে, আপনাদের সামনে তুলতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।